আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব এই সাইটটিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটি, এই সাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, এই এই সাইটটিতে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই সাইটটির ডিএ কিন্তু হাই। তো ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সাইটটা এখান থেকে কপি করে নিলাম। এই সাইটটা ডিএটা আগে চেক করে নিই। ভিউয়ার্স, এই সাইটটি ডিএটা আগে চেক করে নিই যে আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব, সেই সাইটের ডিএটা কি ভালো না কতটুকু আছে দেখি। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা ডোমেন রেটিং হচ্ছে ডিআর হচ্ছে ছিয়াত্তর, সেভেন্টি সিক্স, তার মানে ভালো একটি রেটিং এটার মধ্যে আমরা পেলাম। এখানে আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এখন আমরা চলেন আমরা এখন এটাকে চেক করে নেই এটার স্প্যাম কোডটা কত আছে, কারণ আমরা এখন চেক করব যে স্প্যাম কোডটা কত আছে। কারণ আমরা যখন ব্যাকলিংক ক্রিয়েট করব, আমরা আমাদের উচিত ব্যাকলিংকটা মানে আমাদের যে ওয়েবসাইটটা যেখানে ব্যাকলিংক ক্রিয়েট করব সেখানে স্প্যাম কোডটা চেক করে নেওয়া। যদি স্প্যাম কোড হাই হাই হয় তাহলে আমাদের ব্যাকলিংক ক্রিয়েট করা ভালো হবে না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটির স্প্যাম কোড হচ্ছে মাত্র তিন পার্সেন্ট আর ডোমেন রেটিং হচ্ছে একাত্তর, এই সাইটটিতে একাত্তর দেখাচ্ছে আর পেজ অথরিটি দেখাচ্ছে একান্ন। তো ভিউয়ার্স, কিছু এক একটা সাইডে কয়েক দুই তিন চার পাঁচ ডিফারেন্স থাকতে পারে বা কম বেশি থাকতে পারে। দেখেন এখানে একাত্তর দেখাচ্ছে, তো আমরা এখানে দেখছিলাম ছিয়াত্তর ডোমেন রেটিংটা, ডোমেন অথরিটি। তো ভিউয়ার্স ঠিকই আছে। আর স্প্যাম কোডটা তিন পার্সেন্ট, এটা একটা একদম লো, মানে একদম একদম লো। আমরা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি।
তো ভিউয়ার্স, এখন আমরা চলেন আমাদের এইখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করব। এই তাহলে আমাদের কি করতে হবে, এখানে আমাদের এই এখানে একটা এই সাইডে একটি পোস্ট, আপনি একটা পোস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পোস্টটা আপনি অবশ্যই একটু পড়বেন। পড়ার পরে এই পোস্ট রিলেটেড একটি কমেন্ট আপনি এখানে করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম দিবেন, আপনার ইমেল দিবেন এবং ওয়েবসাইট দিবেন, আর এখানে একটি একটি আর্টি মানে একটি কমেন্ট আপনি লিখে দিবেন। আপনি যদি নিজে না লিখতে পারেন সমস্যা নাই, আপনি চ্যাট জিপিটিতে আসবেন। দেখেন আমি এখানে একটি কমেন্ট লিখে এই এখানে কমেন্টটা লিখে দিয়েছিলাম এবং আমার কমেন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি এই যে একটা কমেন্ট লিখছি, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার সাইট। এটা যদি আমি ইন্সপেকশন করি ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমাদের সাইটটা এখানে দেখাচ্ছে। ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা do follow backlink. Viewers, এটা কিন্তু do follow backlink. এখন যদি এখানে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার সাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু এখানে যদি আমি একটা কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করেন, আপনি কিন্তু একটা do follow backlink পাচ্ছেন এবং ইনস্ট্যান্ট অ্যাপ্রুভাল পাচ্ছেন। আপনি কমেন্ট করার সাথে সাথে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এই ভিডিওটা ভিউয়ার্স আপনি আমার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন যাতে করে অন্যের উপকার হয়। আর ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।